ট্রাফিক জামে করছি তো এই জন্য আজকে বললাম যখন বলেই ফেলি যে ট্রাফিক জ্যামে ফেললো আমার অ্যাডভোকেট সালাম কারণ আমি আরেকটা আরেক আগেই ভাবছিলাম বক্তবদের চলে যাব ভাষারই নালানা ভাষানে আরেকটি সভা আছে সেখানে যাব কিন্তু আব্দুল সালাম আমাকে যেতে দিলো না না যেতে দিয়ে আমার ট্রাফিক জ্যামে ফেলে দিল এখন বলতো আমি আছি এইটার সাথে সাথে এটাও বলতে চাই যে আজকে সরকারও কিন্তু ট্রাফিক জ্যামে ফেলে দিয়েছে সেই হাসিনার পেতাত্মা যারা আজকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে প্রশাসন সব বিভিন্ন জায়গায় তারাও কিন্তু এই তারাও আজকে ডক্টিনু সরকারের ট্রাফিক জ্যামে ফেলে দিয়েছে ট্রাফিক জ্যামে ফেলে এটা ভুল পক্ষাইতেছে আসলে যে কোনটা আগে করবে কোনটা পরে করবে এগুলো ওইটাই ঠিক করতে করতেছান এটা তো সবচেয়ে লজ্জার ব্যাপার সবচেয়ে দুঃখের ব্যাপার যে পাঁচই আগস্টকে কেন্দ্র করে যে ছাত্র জনতা যারা আহত হলো পঙ্গ হলো আজকে তাদেরকে মাত্র তিন মাসের ব্যবধানে তাদেরকে রাজপথে নেমে এসে তাদেরকে প্রতিবাদ জানাতে হচ্ছে এর চেয়ে কিছু নাই দুর্ভাগ্যটা না এইখানেই যে তারা কোনটা আগে করবে কোনটা পরে করবে তাদের চিকিৎসা না না করে তারা আজকে ঘোষণা দিচ্ছে আড়াইশো স্টেডিয়াম করতে হবে বাংলাদেশ মুদেন ওই স্টেডিয়াম করার দায়িত্ব তাদের আরে বাবা আপনাদের দায়িত্ব হলো একটা নির্বাচন করে এটা গ্রহণযোগ্য নির্বাচন করে রাজনীতিবিদদের হাতে ক্ষমতায় ছেড়ে দেওয়া আমার আরেক আমার আরেক উপদেষ্টা দেখলাম বলতেছে রাজনীতিবিদরা সব

সেটা সংস্কার করে যার যার জায়গাটা আজকে সবাই সবাই সব কিছু করে শেষ সময় এসে রাজনীতি করতে চায় এমপি হতে চায় বন্ধু হতে চায় এইগুলো আজকে অবস্থা সে বিচারক হোক সে সে প্রশাসক হোক সে ব্যবসায়ী হোক সব কিছু লাস্ট পার্লামেন্ট ছিল কাদের রাজনীতিবিদদের ছিল ছিল না ব্যবসায়ীদের পার্লামেন্ট ছিল

এর পরবর্তী পর্যায়ে বারবার খালি ভোটের অধিকারী চলে গেছে গত পনেরো বছর ধরে ভোট নাই আবার কেউ কেউ তাদের মধ্যেই বলে যে খালি ভোটের জন্য কি পাঁচই আগস্ট হয়েছে আরে ভোটের জন্য হয়েছে পনেরো বছর সতেরো বছর আঠারো বছর ধরে আমরা আন্দোলন করছি কিসের জন্য যে মানুষের অধিকার আমার দেশকে চালাবে তার সেটাকে আমি ডিসাইড করবো সেটা ইন্ডিয়া ডিসাইড করবে এই কারণেই তো আমরা সতেরো আঠারো বছর ধরে আমরা আন্দোলন করছি আমাদের শত শত আমাদের শহীদ হয়েছে হাজার হাজার গ্রুপ হয়েছে লক্ষ লক্ষ আজকে বাবলার আসামি এখন পর্যন্ত এই সরকার আসার পরও তার কাছে আমাদের মামলা উঠানোর জন্য দিন দরবার করতে হচ্ছে কেন করতে হচ্ছে আজকে যদি কথাটা একটু সত্য হলে একটু কঠিন লাগতে পারে তবে চাই নতুন সম্মেলনের একদিনে উদ্দ্য হতে পারে তাহলে কেন তারিখ বরাবরের মামলা উদ্দ্য আজকে যেমন এই সরকার বাস্তবতা এই সরকারকে যে দেশে দরকার আমরা চাই এই সরকার সফল ঠিক তেমনি ভাবে আজকে আদিব মতবাদের বিরুদ্ধে যদি রাজনৈতিক প্রতিরোধ করে তুলতে হয় তাহলে তারিখ বরাবরকে উদ্দেশ্য দরকার আদি বক্তা वाले আবার মাথা ফুষ ফুষ করতেছে ফুষ ফুষ সময় দিলে চিন্তা করতে হবে এখন আমাদেরকে যে আমরা যদি এই সরকার সময় চাচ্ছে সময় দিলে কি ফ্যাসিবাদ আরো শক্তিশালী হবে না সময় দিলে তারা বিএনপিকে দুর্বল করবে দলটা চাইছে আবেগী তো বলে মুখ ফুষকে বলেই ফলেন এখন তো নির্বাচন দিলে বিএনপি চলে আসবে জনগণ যাকে ভোট দেয় সে আসবে আসি এর জন্য তিনটা নির্বাচন দেয় নাই নিজে পরিষ্কার করে বলছে পরিষ্কার আমি ভোট দিব ওই তারে গাইসা দেশ চালাইব এটার লেগে আজকের এই সরকারের মতো কেউ কেউ কি ওই ভূত তার কাজে বসছে কিনা আজকে এই সরকারকে চিন্তা করতে হবে চিন্তা করতে হবে বিএনপি দেশের মানুষের জন্য রাজনীতি করে বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না বারবার যেটা বলছো বিএনপি ক্ষমতা চাইলে ওই ছিয়ানব্বই সালে বেগম খালেদা দিয়ে প্রধানমন্ত্রী হওয়ার পরও প্রধানমন্ত্রী তো ছেড়ে দিতেন না যদি বিএনপি ক্ষমতায় চাইতো এই পাঁচই আগস্টের পরও এই পাঁচই আগস্টের পরও তাহলে বিএনপির নেতৃত্বে আন্দোলনকারী সদর রাজনৈতিক দল এবং ছাত্রদেরকে নিয়ে তাহলে জাতীয় সরকার সেদিনই হতে পারত কিন্তু বিএনপি সেটা চায় না বিএনপি চায় জনগণের ভোটের মাধ্যমে আরে ভাই এখনো বুঝেন না এখনো বুঝেন না এই দেশের দুইটা ধারা একটা নো ভারতীয় আধিপত্যবাদের পক্ষে আরেকটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদের পক্ষে স্বাধীনতার পক্ষে গণতন্ত্রের গণতন্ত্রের পক্ষে আমরা গণতন্ত্রের পক্ষে এটাই আমরা করতে চাই এটার জন্য আমরা বলতেছি আমরা অনেক লড়াই সংগ্রাম করে অনেকটা শিক্ষার পরে আজকে অসংখ্য অসংখ্য নেতা আমাদের শহীদ হয়েছে আমরা কিন্তু সেই কথা বলছি না আজকে রাজপথে যে সমস্ত আজকে পাঁচই আগস্ট কেন্দ্র করে যারা আহত হয়েছে তার মধ্যে অনেকের বিএনপি আছে কিন্তু পনেরো সতেরো বছর ধরে যাদের আমাদের আহত হয়েছে আমাদের পা চলে গেছে হাত চলে গেছে চোখ চলে গেছে অন্ধ হয়ে গেছে পঙ্গু হয়ে গেছে তাদেরকে তো এখন পর্যন্ত আমরা রাস্তায় নামাই কারণ আমরা এই সরকারকে বিব্রত করতে চাই না আমরা চাই এই সরকার ভালোভাবে একটা নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের হাতে রাষ্ট্র ব্যবস্থার পরিচালনা করার দায়িত্ব দেয় এবং তার আগে সংস্কার করতে হবে করে সংস্কার করবে কারে নিয়ে করবে যে খাইনুল হক এই সংবিধানকে ছিন্ন ভিন্ন করে হাসিরাকে সৈরাচার বানাইল ওই খাইনুল হক ধরছেন

বারবার বলেছেন বারবার বলেছেন এবং যেটা বাস্তব প্রমাণ হয়েছে পাঁচই আগস্টের পরে যদি তারিখ রহমান নির্দেশটা দিত যেটা আওয়ামী বলছিল ওবায়দুল কাদের বলছিল কয়েক লক্ষ মারা যাবে তা তো মারা যায় কিন্তু বিএনপি সেই রাজনীতি করে না বিএনপি মানে ইসের রাজনীতি করে না যে প্রতিহিংসা রাজনীতি করে না প্রতিহিংসা রাজনীতি আওয়ামী লীগ করেছে তার পরিণতি সেটা হয়েছে প্রতিষ্ঠা রাজনীতি কেউ পছন্দ করে না ক্ষমতার রাজনীতি কেউ পছন্দ করে না শেখ নিষিদ্ধ করেছিলেন আরও তিনি রাজনীতি মুক্ত করে দিয়েছিলেন এটাই হলো বিষয় শেখ হাসিনা চোদ্দ সালে কমিটমেন্ট করার পরও প্রধানমন্ত্রী তো ছাড়া সাহস হয় নাই কিন্তু বেগম খালেদা জিয়া ছিয়ানব্বই সালে ছেড়ে দিয়েছিলেন এই জন্য বলি আজকে তারেক রহমান বেগম খালেদা জিয়া জিয়া রহমান এদের সাথে কাউকে মিলায় না মিলে না মিলে না আমরা রাজনীতি করি দেশের জন্য একদিন দুই দিনের জন্য না একদিন দুই দিনের জন্য না বাংলাদেশ যতদিন আছে বিএনপি ততদিন থাকবে বিএনপি জন্মই আছে বাংলাদেশের বাস্তবতার কারণে আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে বলেই বিএনপির জন্ম হয়েছে ব্যর্থ হয়েছিল বলেই জিয়াউল আমানের আবির্ভাব হয়েছিল জোর করে হয় নাই কেউ তাই আজকের বাস্তবতা হলো আজকে দেশের দেশটাকে যে ট্রাফিক জামে ফেলায় দিয়েছেন এটা থেকে উত্তরণের একটাই পথ ওই আওয়ামী দুঃশাসনের যারা সহযোগী ছিল তাদের কাদের থেকে হাতটা সরান তাদের কাদের থেকে হাতটা সরান কাজটা বিএনপির হাতে রাখেন পুরোপুরি তাহলেই দেখবেন যে সব সমস্যার সমাধান হবে আমরা এই দেশে অরাজকতা চাই না হটকারিতা চাই না আমরা চাই না যে দেশটা আর একটা আরেকটা খারাপের দিকে যাক কারণ আমরা দেখেছি স্বাধীনতার পরে এই শেখ মুজিবুর রহমান এই প্রেস কোর্সে দাঁড়ায় বলছিল তিন বছর কিছু দিতে পারবো না মানে মানুষও অ্যাকসেপ্ট করে নিছিল যেমনি আপনারা বলতেছেন সময় চাই সবাই চাই পাবলিক রাজি আছে কিন্তু শেখ মুজিবুর রহমান তিন বছরে কিছু দিতে পারে নাই দিছিল দুর্ভিক্ষ দুর্ভিক্ষ দিছিল আর্মিকে শেষ করার জন্য রক্ষী বাহিনী সৃষ্টি করছিল শিক্ষা শেষ করার জন্য নকলের ছড়াছড়ি করে দিয়েছিল পরীক্ষার বদলে অটো পাস দিয়ে দিচ্ছিল কাজে সেটা দেশটা ধ্বংস হয়েছিল মানুষ প্রতিরোধ করে তুলেছিল আমরাও চাই না যা আপনারা ব্যর্থ হন ওই স্টেডিয়াম বানানোর জন্য আপনার পরিকল্পনা কেন আপনারা পরিকল্পনা করেন যে আগামী কিছুদিনের মধ্যে কিছু সংস্কার করে কিভাবে নির্বাচনটা করতে পারেন কিভাবে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতাটা অর্পণ করতে পারেন কারণ আপনাদের দৃগদিন ক্ষমতায় থাকার কোনো সুযোগ নাই এর আগেও যেটা বলছি ওই ক্ষমতার চেয়ারটা খুব আরামে কিন্তু আবার খুব লু স্বপ্নও কিন্তু সেটার মধ্যে আছে কষ্টও সেটার মধ্যে আছে যেটা আজকে হাসিটা বুঝতেছে ঠিক জোন আমরা চাই না যে সেইভাবে সেই অবস্থাটা হোক আমরা চাই তাই আজকে আজকে সরকারকে বলবো আমেলিকে পুশ আমেলিকে পুশERN না আর বিএনপিকে ঠকানোর চেষ্টা করেন আমেলিকে পুশERN না বিএনপিকে ঠকানোর চেষ্টা করেন না বিএনপি একমাত্র এই দেশের এই দেশের রক্ষা কবজ এই দেশের মানুষের জন্য রাজনীতি করে বিএনপির নেতৃত্বে আজকে সকল রাজনৈতিক দল আজকে ঐক্যবদ্ধ আমরাও চাই যেটা আমাদের নেতাও বলেছেন আন্দোলনকারী রাজনৈতিক দলকে নিয়ে আমরা নির্বাচন করব। তারপর পরবর্তী পর্যায়ে সবাইকে নিয়ে একসাথে জাতীয় সরকার গঠন করব। এটা বলতো বুকের পাটা লাগে বুকের পাটা লাগে তারেক রহমান সেটা বলেছেন কি সংস্কার করবে তারেক রহমান তো বলে দিছে

এগুলো তো অবশ্যই কারণ তারেক রহমানকে আজকে তারেক রহমানের স্বার্থে না এই দেশের স্বার্থে তারেক রহমানকে দেশে আনা দরকার দেশে আনা দরকার এবং সকল মামলা করে কার সকল মামলাই ছিল প্রতিহিংসামূলক মামলা কাজে সেটা প্রত্যাহারক তার চেয়ে বেশি হলো যে জনজীবনের দিকে দৃষ্টি দেন ওই স্টেডিয়াম বানানোর দিয়ে বারবার বলছি স্টেডিয়াম একটা লং প্লান এক বছরে পারবেন না কয়েক বছর লাগবে এখন এখন চাল দাল তেল পানি সব কমানো যায় কিনা সেটার দিকে দেখেন ঠিক সেটার দিকে দেখেন সামনে রমজান আসছে যাতে নিত্যপ্রয়োজনীয় দ্রব্যের দাম না কমে না বাড়ে সেটার জন্য চেষ্টা করে। ওই যে দেখছেন টিসিবি ট্রাকে কিভাবে লাইন লাগসবিকার ট্রাককে এসে মানুষটার পিছনে দৌড়াইতে আরামমতটা ভালো না আরামমতটা ভালো না ওইদিকে দৃষ্টি দেন দৃষ্টি ওইদিকে দেন নির্বাচনের দিকে দেন আর ইমিডিয়েট যেগুলো নিত্য প্রজনক দ্রব্যের দাম কমানো থাকার সরে যানজট কমানো ডেঙ্গু হাত থেকে রক্ষা করা এগুলো কিভাবে করবেন সেদিকে নিষ্টি দেয় স্টেডিয়াম বানাইতে যায় না পঞ্চাশ পরিকল্পনা নিয়েন না হাসিরাও বিয়াল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার পরিকল্পনা করছিল কিন্তু আল্লাহ হল মহা পরিকল্পনাটা কোথায় চলে আগে হাসি দেয় তাহলে একদিনের পরিকল্পনাও করতে পারতেছে না এইটার জন্যই বলবো আজকে যেটা দরকার সেটা করেন আর শর্ট করে আনেন কর্মসূচি কমায় আনেন কমায় আনেন নির্দিষ্ট করেন ওপেন করেন রাজনৈতিক দলগুলোর উপর নির্ভর করেন রাজনৈতিক দলগুলোর সাথে বসে সপ্তাহে সপ্তাহে তাদের পরামর্শ নেন তাদের পরামর্শ নিয়ে সরকার পরিচালনা করেন তাহলে ভুল ত্রুটি কম হবে আর না হলে এইরকম কিছু উপদেষ্টা বানায় দিবেন যেগুলো পাবলিকও চায় না পাবলিকও চায় না উপদেশটা বানান আমাদের তো কোনো আপত্তি নাই বলি নাই তো যে বিএনপি কিন্তু ভালো লোক নেন ভালো লোক নেন সমাজে যারা নামি দামি আছে যারা ভূমিকা রাখতে পারে তাদেরকে নেন সমাজে যাদের গ্রহণযোগ্যতা আছে তাদেরকে নেন কিন্তু এমন নিয়ে না ইচ্ছে বানাই দিলাম এটা হাসিরা করছিল অনেক মন্ত্রী বানিয়েছে যাদের কেউ চিনেও না অনেক এমপি বানাইছিল এলাকার লোকজনও জানে না খালি ওই লোক ওই আওয়ামী লীগের পথে হাইটেন না জিয়া রহমানের পথে হাঁটেন জিয়া রহমান যেভাবে দেশ চালাইছিল অল্প সময় সেদিকে হাঁটেন যেটা রহমতুল্লাহ বলছে আমি ওই সাইডে যাচ্ছি না তাই আজকে আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের হতাশহর কিছু নাই এই সরকার আমাদের এই সরকারকে সমালোচনা করি আমরা যাতে সে যাতে সে ভালো করতে পারে মানে এই সরকার যদি ব্যর্থ হয়ে যায় এই দেশটা কোন দিকে যাবে এর আগে আরেকটা থেকে সরকার এরকম ব্যর্থ করার পরে কিন্তু দেশে দেশে ওয়ান ইলেভেন আসছিল কাজে ওই ওইটা মাথায় আসে বলেই এই সরকারকে আমরা ব্যর্থ হতে দিতে চাই না আবার এমনও চাই না যেটা এর পরবর্তী পর্যায়ে ওইটা ব্যর্থ হওয়ার পরে দুই হাজার আটের নির্বাচনে বেগম খালেদা যে জানতো যে বিএনপি তারা কোনোভাবেই ক্ষমতা আসতে দিবে না কিন্তু তারপরও বেগম খালেদা জিয়া বলেছিলেন একজন আরবি ব্যাংক গভর্নমেন্টের চেয়ে একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট অনেক ভালো কিন্তু ডেমোক্রেটিক গভর্নমেন্ট যে হাসিনা তার সবচেয়ে বড় ফেসিভা এটা তো বেগম খালেদা জিয়া বুঝে নাই সেখানে আজকেও বলবো ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেন অতীত থেকে দেখেন বেশি দূর যাওয়া দরকার নাই বাংলাদেশের অতীত ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে পদক্ষেপ নেন স্টেডিয়ামের দিকে যায় না আপনাদের সবাইকে ধন্যবাদ খোদা হাফেজ বাংলাদেশ